গোলা রুটি করবো গোলা রুটির মধ্যে দেব ময়দা ময়দা এই যে বেসন ময়দা বেসন আর সুজি ময়দা বেসন সুজি এবার নুন চিনি দিয়ে দেবো এই চিন চিনি আর নুন নুন চিনি দিয়ে দিয়েছি চিনি সব উপকরণগুলো একসঙ্গে একটু ভালো করে একটু মিশিয়ে নেবো নিয়ে এবার জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেবো এই গোলা রুটিটা খেতে খুব ভালো হয় অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব অল্প অল্প জল দিয়ে এই যে ব্যাটারটা তৈরি করছি অল্প জল দিয়ে আগে একটু এ করে মানে এ করে নিয়ে তারপর আবার জল দেবো ব্যাটারটা এই যে তৈরি হয়ে গেছে তাই রেখে দিতে হবে সুজি দেওয়া আছে তো সুজিটা একটু মজবে ব্যাটারটা তৈরি হয়ে গেছে এবার ঢাকা দিয়ে রেখে দেবো ঢাকা দিয়ে গোলাটা রেডি হয়ে গেছে এই যে চাটু বসিয়ে দিয়েছি এবার তেল দিয়ে একটু তেল দিয়ে দেবো দিয়ে এবার এই গোলাটা এর মধ্যে দিয়ে দেবো কাঠের একটা আমার এরকম আছে এটা দিয়ে এরকম করলাম তেল লাগিয়ে দেবো যে একটা হয়ে গেল এবার তুলে নেব আবার একটা করবো যে আরেকটা দিয়ে দিলাম একটু তেল দিয়ে দেবো এই পিঠটা একটু তেল লাগিয়ে নেব আরেকটা হয়ে গেল যদি এটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন একটু লাইকও করে দেবেন